বসিরহাট দুই নম্বর ব্লকের মাটিয়া থানার অন্তর্গত হরিডাঙ্গা এলাকায় রেখা পাত্রের সমর্থনে বিজেপির দেওয়াল লিখনের উপর রং দেওয়ার প্রতিবাদ করতে বিজেপি কর্মীদের উপর মারধরের অভিযোগ।
বসিরহাট দু নম্বর ব্লকের মাটিয়া থানার অন্তর্গত খড়িডাঙ্গা এলাকায় রেখা পাত্রের সমর্থনে বিজেপির দেওয়াল লেখার ওপরে রং দেয় কিছু দুষ্কৃতীরা। তার প্রতিবাদ করলেই বিজেপি কর্মীদের ওপর জোটে মারধর। মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শনে আসেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। আহত বিজেপি কর্মীর পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন রেখা পাত্র।
ভাগবতে আলাদা, তাহলে আমরা এটা করছি কেন? তাহলে উনি তো যত নষ্টের গোড়া কে বলুন তো, এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী। তাহলে একে আজকের এই মুখ্যমন্ত্রীর চেয়ারটা টলমল করছে, টলমল না বলতে পারেন স্লিপ করছে, যখন তখন হড়কে যেতেই পারে, আর সেটা যাবে।
রাস্তায় রেখা পাত্রকে দেখেই এলাকার কিছু মানুষ ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে স্লোগান দেয়।
দেখুন, এই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যেনারা স্লোগান দিচ্ছিলেন ওনাদেরকে একটাই কথা বলতে চাই, আজকের এই ভারতীয় জনতা পার্টি ছিলেন বলেই আজকের এই বাংলার বুকে মানুষ আছেন। আজকের এই টিএমসি পার্টির গুন্ডারা যে অত্যাচার চালিয়ে যাচ্ছেন আর দিনকে দিন বাড়াচ্ছেন, তো এই এই দু হাজার চব্বিশের পরে সেই অত্যাচার কমে যাবে, মানুষ মানুষের প্রাপ্য জায়গাটা বুঝতে পারবেন।
Bureau report, P B news.